এবার পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের প্রচার যাত্রা কৃষ্ণনগর কেন্দ্রের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের কেন্দ্র থেকে শুরু করলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। যবে থেকে মহুয়া মৈত্রের বিরুদ্ধে বিজেপি তাদের প্রার্থী হিসেবে কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা অমৃতা রায়ের নাম সামনে এনেছেন, তখন থেকেই দুই পক্ষের ভোটের লড়াই জমে উঠেছে। প্রথমে বিজেপি প্রার্থীকে প্রধানমন্ত্রীর ফোন, পরে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকসভার প্রচার অভিযান কৃষ্ণনগর থেকে শুরু করা, এই দুটি তথ্যই জানান দিচ্ছে যে এবার কৃষ্ণনগর কেন্দ্র কতটা গুরুত্বপূর্ণ এই দুই দলের কাছে। আজ নদিয়ার ধুবুলিয়ার সুকান্ত স্পোর্টিং ক্লাবের মাঠে এক জনসভায় বিজেপি প্রার্থীকে রাজমাতা হিসেবে প্রচার করায় তীব্র কটাক্ষ করলেন মমতা এবং তিনি এক প্রকার হুঁশিয়ারি সুরে বলেন, রাজমাতা হয়েছেন রাজবাড়িতে থেকে জনগণের ধর্ম সামলান, রাজনৈতিক ময়দানে এলে ইতিহাসের পাতা উল্টাবো, তখন মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। তিনি এ বিষয়ে কি বললেন আসুন আমরা শুনে নিই।
ভাওতা দেওয়া ছাড়া আর কাউকে কাউকে ফোন করে সেটা আবার বাজারে ছেড়ে দেয়। ধরুন আমি যদি কাউকে ফোন করি, আপনি সেটা বাজারে ছেড়ে দেবেন? তাহলে ফোনের সিক্রেসি কি থাকলো? আপনি সিক্রেসি উল্লঙ্ঘন করছেন। পেগাসাসের দরকার নেই, নিজেরাই পেগাসাস হয়ে বসে আছে। আর যাকে ফোন করছেন তিনিও স্বাস্থ্যসাথী পান এই গভর্নমেন্টের, তিনিও লক্ষ্মীর ভান্ডার পান। একজনকে তো আমি চিনি, নাম বলবো না। আর এখানে যিনি দাঁড়িয়েছেন, ইংরেজদের আমলে যখন যুদ্ধ চলছিল তখন আমি সিরাজদৌল্লাকে বাংলার লোক সমর্থন করে, মীরজাফরকে করে না। সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লা ভালো কি খারাপ আমি নিয়ে আলোচনা করছি না, যে লোকটা লর্ড ক্লাইভের বন্ধু হয়ে দাঁড়িয়েছিলেন বাংলার স্বাধীনতা যুদ্ধকে খতম করার জন্য, সেই নামটাকে নিয়ে এসে মোদিবাবু আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আপনি কি ইতিহাস ভুলে গেলেন? আবার বলছেন রাজমাতা, কোত্থেকে মাতা রাজ হলো? সবাই রাজমাতা। এখন দেশে তো আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে আমরা সবাই প্রজা, কেউ রাজা নেই। আর যারা যারা রাজা আছে রাজপ্রাসাদে গিয়ে থাকুন, রাজপ্রাসাদে গিয়ে জনগণের ধর্ম পালন করুন, তা না করে মানুষের ধর্ম পালন করার জন্য মিথ্যার আশ্রয় নেবেন না। তাহলে কিন্তু ইতিহাসের পাতা উল্টাবো, আর ইতিহাসের পাতা উল্টাতে হলে জায়গা পাবেন না, মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। এই ইতিহাসটা আপনাদের জানতে হবে। প্রার্থী খুঁজে পাচ্ছি না। একটা অত বড় রাজনৈতিক দল শুধু ইডি করে, সিবিআই করে, ইনকাম ট্যাক্স করে, গরিব লোকের টাকা মারে, রাস্তা গ্রামীণ রাস্তার টাকা।